This will be raw and uncut.
আজকাল ব্লাইন্ড ডেটটা is not a very bad idea.
Blind date হলেও তো তুমি জানো যে তুমি ডেটে যাচ্ছ। আমি জানতেই চাই না আমি ডেটে আছি।
বস, তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাচ্ছি।
কারেক্ট.
প্রেমটা কি রিলের মতো ছোট?
একটা সম্পর্ক টিকবে কি না পরের বছর অবধি, এইটুকুই বলতে পারি।
যে কোনো কিছু থেকে মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়াটা হচ্ছে হ্যাল খাওয়া।
হ্যাঁ, হ্যালো হ্যালু।
হ্যাঁ,
ধাঁধার থেকেও জটিল
জটিল
হ্যাঁ,
তুমি।
কোনটা টক্সিক, কোনটা সেলফ লাভ, কোনটা বাউন্ডারিজ, মানে ডিস্টিংশনগুলো, এটা Red Flag, এটা গ্রিন ফ্ল্যাগ।
মানে
এইটা একদম নতুন শব্দ, এইটা আমি জানতামই না।
You are late to the party.
তোকে জিজ্ঞেস, একদম ফিনিশ লাইনের অবধি যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা এই প্রজন্ম শুরু করে দিয়েছে।
নমস্কার, EIILM Kolkata presents Anandabazar online Agomonir Adda 2024, সহযোগিতায় শ্রীমণি ভাস্কর এবং প্রভুজি। আমাদের আজকের এই যে আড্ডাটা একটা টক ঝাল মিষ্টি আড্ডা হতে চলেছে, কারণ এটা টক শো একটা পুজো সংক্রান্ত, এবং সেখানে যারা রয়েছে এই মুহূর্তে তারা GenZ নামে পরিচিত। অর্থাৎ আমাদের আজকের যে আড্ডার বিষয় সেটা হচ্ছে ক্যাটাগরি জেড। তবে আমি কিন্তু শিং ভেঙে বাছুরের দলে, হ্যাঁ আমি।
বেশ বেশ।
তবে এই যে টক ঝাল মিষ্টি আড্ডা হবে, আমরা টক ঝাল মিষ্টি দিয়ে শুরু করি। টক করার শুরুতেই খাওয়া, হ্যাঁ, মানে
ও, শুরুতেই খাওয়া, বাহ বাহ, খুব ভালো।
বাহ বাহ বাহ।
প্রথমে আমরা খাইয়ে নিচ্ছি আর কি।
Thank you, thank you, বাহ,
এমনিতে আলাপ করে দিই, ওর নাম ঋতব্রত, কিন্তু আজকে আমাদের জন্য উনি বাবু ঋতব্রত, কারণ বাবু হয়ে বসে আছেন।
thank you. বাবু হয়ে বসেছি।
তোমায় কিন্তু এক লহমায় খেতে হবে,
আমি চেষ্টা করব।
চেষ্টা করতে হবে। সময় বেশি লাগছে। অনুষার জন্য অনু পরিমাণ না বেশি পরিমাণ? না, এটা তো অনু পরিমাণও খাবে না, বেশি পরিমাণেই খাবে। স্বাদ খেয়ে বলতে হবে যেটা কি অনন্য স্বাদের।
আমি একটু দেখতে চাই কি কি আছে। আমি একটু নাড়ু নিলাম।
সে ঠিক আছে, হাত না ঘুরিয়ে না নিলে।
হ্যাঁ,
GenZ কি হাত ঘোরায় আদৌ, নাকি জাস্ট যেটা দরকার সেটা নিয়ে নেয়?
I think যেটা আছে সেটা নিয়ে নেয়।
এই যে তুমি টেস্ট করলে, সব কিছুকে আগে টেস্ট করে নাকি আগেই ঝাঁপিয়ে পড়া? মানে আমার প্রশ্ন হচ্ছে প্রথমেই একদম এই ক্ষেত্রে, এবং আমাকে যেটা বলা হয়েছে এবং আমি যা ভাবছিও করবো, this will be raw and uncut মতো একটা।
ওকে।
ওকে।
প্রথম প্রশ্ন খুব স্বাভাবিক, যে তোমাকে বলি তুমি ব্লাইন্ড ডেটে যাবে নাকি দেখা হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি, আলাপ টালাপ হলো, তারপরে তুমি প্রেম করবে?
ব্লাইন্ড ডেটটা খারাপ নয়, মানে ছোটবেলা থেকেই তো আমরা দেখে এসেছি যে আগে দেখা হবে, তারপরে একটু প্রেম, তারপরে বেরোনো।
ওকে,
আজকাল ব্লাইন্ড ডেটটা is not a very bad idea, at least to me, যেটা আমার মনে হয়।
okay, তোমাদের কি মত অনুষা?
আমার একটু ভয় লাগবে ব্লাইন্ড ডেটে যেতে, মানে আমরা যেই সময় বাস করি আরো বেশি ভয় লাগে।
হ্যাঁ।
সো আমার আমি ইন জেনারেল আমার একটু মানে অর্গ্যানিক জিনিসপত্র বেশি পছন্দ।
হুম হুম
আমি প্রচণ্ড সিনেম্যাটিক, তাই জন্য আমি প্রেম করার আগে আমার মানে the story needs to be good. আমি অনেক কিছু প্লটের জন্য করি, মানে as the Gen Z say,
হুম হুম
Which is why blind date, মানে ব্লাইন্ড ডেটে একটা এক্সাইটমেন্ট আছে না, একটা থ্রিল আছে।
I do we
সারপ্রাইজ এলিমেন্ট আছে একটা
হ্যাঁ, না সেটা আছে, so I understand her point. কিন্তু আমার জন্য I think কোনো একটা জায়গায় দেখা হলো যেখানে দেখা হওয়ার কথা নয়, তারপরে সেখান থেকে ইন্টারাকশন,
হুম হুম সিনেম্যাটিক।
সিনেম্যাটিক।
কেমিস্ট্রি এগুলো শুরু হলো। সিনেম্যাটিক ব্যাপারটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। মানে ব্লাইন্ড ডেট হলেও তো তুমি জানো যে তুমি ডেটে যাচ্ছ, আমি জানতেই চাই না আমি ডেটে আছি।
হুম হুম ওকে, ডেটটা হঠাৎ দুম করে স্টার্ট হলো বলে।
তারপর হঠাৎ রিয়েলাইজ করছো ও মা,
ও মা,
ইমপ্রম্পটু প্ল্যানস।
তোমার সঙ্গে কি ও মাটা হয়েছে ঋতব্রত? মানে তুমি তো বাবু এখন হয়ে আছো সেই জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো নয়, কিন্তু অনুশা যেটা বললো সেটা আমিও মানে কিছুটা অ্যাকসেপ্ট করছি যে একটু সিনেম্যাটিক না হলে মানে মজাটা কমে যায় আর কি।
বাবু যুগে কিন্তু ও মা হতো না।
মানে আমরা তো সিনেমায় ওইভাবে প্রেমে পড়াটা দেখে মানে বড় হয়েছি যে
শাহরুখ খানের ফ্যান,
হুম হুম
একটু মানে প্রেমে পড়ছি এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, হালকা করে একটু স্লো মোশন হচ্ছে
লা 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 লা।
শাহরুখ খানের সব
আমাদের ওপরে।
মানে
ফ্যান আমরা,
আমি ডিডিএলজে
আমরা তো শাহরুখ
ডাই হার্ট
বলতে
খানের সিনেমা
ফ্যান।
যাচ্ছিলাম,
দেখে বড়
হ্যাঁ
একদমই তাই, একদমই তাই।
হয়েছি, তাই একটু পালাটটা হবে, পালাট।
একটু গাড়ির মধ্যে দিয়ে যাবো, একটু পালাট, হ্যাঁ একটু একটু গানের মানে মিউজিক চলছে, মনে হচ্ছে তুমি একটা মিউজিক ভিডিওর মধ্যে দিয়ে যাচ্ছ, ফ্ল্যাশ করছে সব জিনিসপত্র।
মিউজিক ভিডিও না রিল কোনটা
নো নো মিউজিক ভিডিও.
কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, এটা কিন্তু আমি নিজের লাইফে অ্যাকচুয়ালি করেছি।
বল?
ওই যে ছোটোবেলায় ডিডিএলজেতে আমরা দেখেছিলাম না পালাট, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি দেখেছি, হ্যাঁ করি আমি নিজেও।
তুই পালট বলেছো?
হ্যাঁ, পালাটটা আমি মনে মনে বলি, ওই পালাট করছে, পালাট করছে, কি পালাট করছে, তার মানে আমাকে পছন্দ করে, পালাট না করলে আমাকে পছন্দ
শাহরুখ তো একবারই বলেছিল তাতে।
ও, এটা একটা গেম বানিয়ে ফেলেছে
করে না।
কিন্তু আমার জন্য এই গেমটা অ্যাকচুয়ালি পুজো, মানে আমার মনে হয় যে পুজোর সময় আমাদের মানে মানে যে কোনো অনুভূতি একটু হাইটেন্ড হয়, সেটা যদি তোমার ভালোবাসা হয় সেটা হবে, বা রাগ, বা মানে যাই হোক ঝগড়া।
নিজেই। হুম,
তো আমার মনে হয় যদি কোন একটা সম্পর্ক টিকবে কি না পরের বছর অবধি, এইটুকুই বলতে পারি,
সেটার বেঞ্চমার্কটা হচ্ছে পুজো,
না না পুজোটা
সেটা পুজোটা বোঝে।
যে পুজোটা টিকলো কিনা,
না, তার মানে
হ্যাঁ পুজোটা এটা ঠিক।
এটা ঠিক, এটা ঠিক, কিন্তু এটা একদম ঠিক।
আমি আজ জিজ্ঞেস করি, তার মানে যদি যেহেতু GenZ ল্যাঙ্গুয়েজ বা লিঙ্গ নিয়ে আমি কথা বলছি, পুজোটা কি তাহলে রিলের মতো ছোট হয়ে, মানে প্রেমটা কি রিলের মতো ছোট হয়ে গেছে? ওটা কি আর লং ফরম্যাট ভিডিও?
না না এখানে
না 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 না, পুজোটা কিন্তু হচ্ছে সেই মানে লিটমাস টেস্টটা, যে পুজোটা যদি টিকে যায়
আচ্ছা আচ্ছা,
তাহলে পরের বছর অবধি টিকে যাবে।
মানে পুজো তাহলে পরের বছর অবধি টিকে যাবে।
আবার হবে।
কিন্তু যে প্রেম পুজোর কয়েকদিন আগে শুরু হয়েছে।
সেটাও যদি ধরো, সেটা হচ্ছে যে পুজোর যে আনন্দ উত্তেজনা যেটা বললো সবটা হাইটেন্ড হয়ে থাকে, তারপরে আস্তে আস্তে পুজোর পর আমাদের একটা মানে কি হচ্ছে পুজোটাও শেষ হয়ে গেল,
হুম হুম
হ্যাঁ,
সেটার মধ্যেও যদি টিকে যায় তাহলে বোঝা যাবে যে এটা কিছুদিন যেতে পারে আর কি।
চেক।
লহমার নামটাকে বারবার ব্যবহার করবো বিভিন্নভাবে। প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা কি মোমেন্টে বাঁচতে চাই?
আরে
সেই ক্ষেত্রে ও যেরকম বলে সিনেম্যাটিক হবে ব্যাপারটা, প্রত্যেকটা লহমায় যেন একটা সিনেমা থাকে, নাকি প্রেম এতটা কপি বুক স্টাইল হতে পারে না জেনজির কাছে?
আমার তো ইচ্ছে যে সিনেম্যাটিকই থাকুক, কারণ আমি বললাম না আমরা সব শাহরুখ খান ফ্যান্স, তো ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি সেটাই
একদম একদম।
হুম হুম
চাই। কিন্তু রিল আর রিয়েলের যে ডিফারেন্সটা সেটা তো কিছু করার নেই। বাট ব্লাইন্ড ডেট হলেও মন্দ হয় না, আমার মনে হয় ইন্টারেস্টিং হবে না ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি মানে ধরো ব্লাইন্ড ডেটে গেলে তোমার লোকেশন তোমার বন্ধুদের পাঠিয়ে রাখো, তোমাদের,
হ্যাঁ, একজন বেস্ট friend দরকার
Correct, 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 absolutely.
হ্যাঁ,
যে যদি ধরো তোমার ব্লাইন্ড ডেটটা ঠিকঠাকভাবে যাচ্ছে না ব্যাপারটা, মানে তোমার কিছুতেই জমছে না, তোমাকে একজনকে সেট করে রাখতে হবে যে কিন্তু তোমাকে একটা ফোন করবে, ফোন করেই সে বলবে যে জানিস কিছু একটা হয়ে গেছে, তখন
Hmm hmm.
আর এমার্জেন্সি ক্রিয়েট করবে।
তোমাকে একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই মুন্না ভাইয়া সার্কিটের মতো যে প্রতি 5 মিনিট অন্তর অন্তর ফোন করে বলবে।
Or I think the মানে এমার্জেন্সি লাইনটা হচ্ছে আমি একটু ওয়াশরুম থেকে আসছি, একটু দাঁড়ান, ব্যাস।
তোমরা এটা বলছো, আমার মনে পড়ছে একটা episode How I Met Your Mother, তার একটা এপিসোডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
ওহো,
রাইট,
বহুবার ও করেছে, হোয়াট কি হয়েছে ইত্যাদি ইত্যাদি করে বহুবার করেছে।
একদম একদম।
আচ্ছা,
না, বার্নির কাছ থেকে তো সব শেখা বল।
হ্যাঁ, in fact How I Met Your Mother.
এইগুলো আমি বলবো না, আমি I neither accept nor decline the statement.
আমি একটু বর্ডার ক্রস করি একদম প্রথমে, যেহেতু আমি ইতিমধ্যেই কথা বলেছি ব্লাইন্ড ডেট নিয়ে এবং বেনি মাধব বেনি মাধব, অর্থাৎ অনেকদিন সময় নিয়ে। সো এবার প্রশ্ন হচ্ছে, would you go for a one night stand or সবুরে মেওয়া ফলে? খুব ক্রিটিক্যাল প্রশ্ন, আমি জানি। এই রে, সবাই চুপ,
কঠিন প্রশ্ন হয়ে গেছে,
ভীষণ।
হ্যাঁ,
সবাই চুপ,
থমথমে, পুরো পরিবেশটা হঠাৎ
ভীষণ ডিপ প্রশ্নটা।
থমথমে।
থমথমে হয়ে গেল।
না, মানে ওই দিক থেকে আমি মানে ভীষণভাবে ওই টাইপের, মানে রিলেশনশিপ হলে।
সবুরে মেওয়া ফলে, হ্যাঁ, মানে
হুম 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 হুম
ওল্ড স্কুল।
ধৈর্য ধরে সময় নিয়ে।
হ্যাঁ, কারণ ইন্টিমেসিটা তো একটু একটা ভীষণই একটা মানে কি প্রাইভেট ব্যাপার, তো ফলে আমার মনে হয় রিলেশনশিপ।
কিন্তু সিনেমায় তো উল্টো হয়। ঠিক, আমি জিজ্ঞেস করছি কেন বলি, কারণ এটাতে কেউ হয়তো আমাকে ক্রিটিসাইজ করতে পারে কি উল্টোপাল্টা প্রশ্ন করছেন, কিন্তু অনেকে তোমাদের রোল মডেল মানে তোমরা কি ভাবছো সেটা কিন্তু তোমরা ইনফ্লুয়েন্স করতে পারো, তাই তোমাদের থেকে জিজ্ঞেস করা।
ওর জন্যই তো আরো ভয়ের, এই প্রশ্নগুলো করাই উচিত না।
না না, ডেফিনেটলি।
না, এটা আমার মনে হয় মানে যার যেরকম,
হুম হুম,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
যদি তোমার কাউকে ভালো লেগে থাকে then it is a completely personal call. এটা মানে তুমি কারোকে দেখে I don't think এটা তুমি বেস করতে পারবে, বা তোমার এক বছরও সময় লাগতে পারে।
রাইট,
So it's completely a personal call.
correct.
এবং আমার মনে হয় এটা কোনো কম্পিটিশন নয়, বা এটার মধ্যে কোনো যে আমার পাশের জন করছে বলেই আমাকে করতে হবে।
হুম হুম।
ঠিক
এক, আমার সেটা মনে হয় যে এটা প্রত্যেকের, যেটা ও বললো যে এটা প্রত্যেকের পার্সোনাল কল, এবং আমার মনে হয় যে এটার মধ্যে একটা মিউচুয়াল রেসপেক্টেরও জায়গা থাকা উচিত, যেখানে দুজনেই যেন সম মানসিকভাবে একই জায়গায় থাকি।
ঠিক। আমরা যেহেতু GenZ নিয়ে আলোচনা করছি, মানে ক্যাটাগরি জেড আমাদের বিষয়টার নাম, আমরা এমন কিছু শব্দ ব্যবহার করি যেটা শুনলে আমাদের বাবা কাকা জ্যাঠারা হুব্বা হয়ে যান। হুব্বা ইটসেলফ একটা সেরকমই শব্দ।
আমরাও আমরাও
হ্যাঁ হ্যাঁ।
আমরাও হয়ে যাব।
আমরাও
আমি অ্যাকচুয়ালি আমিও হয়ে যাই। হ্যাঁ,
এবার আমি কয়েকটা শব্দ পরপর বলবো, তোমরা খালি হাত তুলে বলো যে তোমরা জানো কিনা বা ব্যবহার
ও
ও এটা আমি
করো কিনা।
বা এইটা ভালো খেল, এইটা আমি অনেকদিন খেলতে চেয়েছিলাম, এটা করো তো,
খুব, এটাই
তাহলে আমি একটু বাবুকে
তুই পারবি, আমি
এটা ভালো। হ্যাঁ
তুই পারবি,
আমি জাস্ট গোট
এটুকু বাজে,
কারণ তুই একমাত্র।
জানি।
আমি দেখি না,
বাট যদি খুব বেসিক হয় পারবো।
না না, সাধারণ সাধারণ সাধারণ, মানে যেগুলো রোজ ব্যবহার করি আমরা।
আচ্ছা ঠিক আছে।
ল্যাদ কজন খাও?
ইয়েস, বেসিক।
ও হ্যাঁ,
হ্যাঁ,
ল্যাদ তো
এরা
ল্যাব তো,
সবাই খায়, এটা সবাই
সবাই খায়,
এ কি
খায়।
সবাই খায়।
হ্যাঁ
বাঙালি মানে ল্যাদ, এটা GenZ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা GenZ নয়, এটা
হ্যাঁ, টাইমলেস।
না না, ল্যাদ শব্দটা কিন্তু রিসেন্টলি আমাদের অভিধানে ঢুকেছে আর কি,
তাই?
তাই?
বছর 20, বছর 20-30, তার আগে বাঙালি ল্যাদ
আচ্ছা আচ্ছা
ওমা
খেত না,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ল্যাদ খেত না। আচ্ছা, দেন হুব্বা কিন্তু অনেক পুরনো।
ওমা, তাই? আচ্ছা।
আচ্ছা, নেক্সট জিজ্ঞেস করি, হ্যাল খাও কজন?
হ্যাঁ না, হ্যালটা আমি শিখেছি কলেজে গিয়ে। তার কারণ হচ্ছে যে আমি শুনেছি যে মানে যে কোনো কিছু থেকে মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়াটা হচ্ছে হ্যাল খাওয়া।
হ্যাঁ, হ্যাল হ্যালু
হ্যাঁ।
হ্যাল মানে হ্যালু হয়ে গেল, মানে সেটা আমার ভালো ব্যান্ড সামনে পারফর্ম করছে,
হ্যাঁ,
হুম।
ভাই ওটা দেখে পুরো হ্যাল খেয়ে গেছি।
হ্যাল হয়ে
তো এটা আমি বুঝতে অনেকটা সময়
হ্যাল খেয়ে গেছি।
এটা জেইউতে থাকলে বোঝা যায়।
লেগেছে। হ্যাঁ,
না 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 না, এটা আমিও কলেজেই
প্রেসিডেন্সি জেইউ। হ্যাঁ
এটা কিন্তু সবাই মোটামুটি কলেজে গিয়ে একটা তাও জানতে পেরেছে যে
কিন্তু হ্যালটা। হুম।
হ্যাঁ, মানে এটা কলেজ লিঙ্গো।
এটা কিন্তু, এটার সাথে কিন্তু একেবারেই মন্ত্রমুগ্ধ হয়ে গেছি, এইটার একটা সরাসরি যোগাযোগ রয়েছে।
রেড ফ্ল্যাগ সিচুয়েশনস আমরা বলি কোনো সম্পর্কের ক্ষেত্রে,
হ্যাঁ হ্যাঁ,
ও ইয়েস।
তোমরা অনেক ক্ষেত্রে ধরতে পারো, ধরতে চাও, because এই রেড ফ্ল্যাগ ব্যাপারটা, এই টার্মটা কিন্তু আগে কোনো সময় চট করে এত ব্যবহার হতো না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
একদম একদম।
বেশ,
তোমরা কি করে আইডেন্টিফাই করতে পারো? সেটা বন্ধুত্বের ক্ষেত্রে হতে পারে, ইন এ রিলেশনশিপ হতে পারে।
আমার তো মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। এই শব্দটা আসার জন্য মানে যারাই এনেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ
ইনফ্যাক্ট
GenZ এনেছে, GenZ এনেছে।
GenZ এনেছে, ও তাহলে খুব ভালো, thank you.
ONS এবং সবুরে মেওয়া ফলে কিন্তু খানিকটা red flag connected, no doubt.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমার মনে হয় যে রেড ফ্ল্যাগ শব্দটা খুব ভালো একটা শব্দ এসেছে। তার কারণ মানে আগে যেটাকে খুব অনেক ভাবতে হতো, ও আচ্ছা এইটা কি হলো, এখন পরিষ্কার বুঝতে পারি, বস তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় আছি।
কারেক্ট। আসলে GenZ না একটা জিনিস যেটা করেছে সেটা হচ্ছে যে অনেক অ্যাওয়ারনেস তৈরি করেছে কিন্তু, মানে কোনটা টক্সিক, কোনটা সেলফ লাভ, কোনটা বাউন্ডারিজ, মানে এখন যেই মানে ডিস্টিংশনগুলো, এটা রেড ফ্ল্যাগ, এটা গ্রিন ফ্ল্যাগ।
একদম একদম একদম
আগে যেটা মনে হতো যে ও আচ্ছা রিলেশনশিপে আছি, এরম তো হবেই,
মানিয়ে নেব সেইটা।
মেনে
হ্যাঁ
মানিয়ে নেব,
নেব, রাইট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা ভীষণভাবে ছিল। এখন জেনজির জন্য কিন্তু এই অ্যাওয়ারনেসটা অনেকটা বেড়েছে।
Exactly, exactly,
এবং অনেক বেশি vocal হয়েছে আমার মনে হয়, যেটা
হ্যাঁ।
প্রচণ্ডভাবে
আমাদের আগের অনেক প্রজন্ম আর কি, আমি শুধু GenZ বলে বলবো না, আমি বলবো যে এটা তো আস্তে আস্তে পাল্টাচ্ছে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রজন্মের মধ্যেও আস্তে আস্তে এই লাইনগুলো চলে যাচ্ছে। মানে এই যে সাহসটা এসেছে যে আমি এই ধরনের খারাপ ব্যবহারকে চিহ্নিত করতে পারি এবং সেটা নিয়ে
হুম।
আমি ভোকাল হব, আমি চুপ করে থাকবো না।
কথা বলতে পারি, আমি ভোকাল
কল আউট
কারেক্ট।
রাইট।
করা।
হব, এইটা কিন্তু আস্তে আস্তে এই বয়স বা প্রজন্মর যে বিভাজনটা সেটা মুছে যাচ্ছে।
মানে আজকে যেরকম আমরা এখানে বসে এই ধরনের আলোচনা করছি, এটাই কিন্তু অনেকটা, মানে
হুম হুম
হ্যাঁ, এটাই অসাধারণ।
এই ডায়লগগুলো যে হচ্ছে, এটাই কিন্তু অনেকটা।
একদম একদম
আমরা একটা গান শুনে বড় হয়েছি প্রায় প্রত্যেকেই, এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। বলা হয় যে আমরা নাকি বড্ড বেশি ঘরকুনো, আমরা মোবাইলের ওই ছোট্ট একটা স্ক্রিনে বন্দি, আমরা ওখানেই বেশি সময় কাটাই।
হুম।
এইটা কি সত্যি, নাকি সমাজের ডাকে প্রয়োজনে পথে আমরা নামি সব সময়, শুধুমাত্র আজকে 2024 বলে নয়, এনি টাইম?
ডেফিনেটলি। না না না, একেবারেই নয়, একেবারে সব সময়।
না না, সব সময়।
এবং আমি এটা বলবো, এটা শুধু 2024 নয়, হোক কলরবের 10 বছর হলো, জাস্ট গতকাল কমপ্লিট হলো 10 বছর। 2014 বা তার আগেও আমি সবসময়ই বলবো যে বাঙালির ইতিহাস বা ভারতের ইতিহাস মূলত ছাত্র বা যুব আন্দোলনের ইতিহাস একটা, এবং সেখানে সবসময় ছাত্ররা পথ দেখিয়েছে, সেটা কিন্তু সারা দেশে বা সারা বিশ্বেও আমরা বলতে পারি। বিশেষ করে তুমি খুব ভালো একটা প্রশ্ন করলে, আমার মনে হয় যে এটা আমাদের, মানে শুধু আমাদের বলে বলবো না, অনেকেই, ধরো আমার আমার দিদি, আমার বোন, ওদেরকেও একই কথা শুনতে হয় যে সারাক্ষণ ওরা নিজেরটুকু নিয়ে বসে আছে। কিন্তু এই নিজেরটুকু নিয়ে বসে থাকতে থাকতেও এরা এত বড় একটা পরিধি তৈরি করেছে, সেটা বিশেষ করে 2024-এ দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এত ছাত্রছাত্রী সোশ্যালি কানেক্টেড এবং সোশ্যাল মিডিয়াকে সবসময় যে খারাপভাবে ব্যবহার করা হচ্ছে এমন নয়।
কারণ আমরা সোশ্যালি কানেক্টেড।
সোশ্যাল মিডিয়াতে সেটা বন্যা ত্রাণের জন্য হতে পারে, সেটা আরেকজন মানুষের অ্যাম্বুলেন্স লাগলে হতে পারে, সেটা অক্সিজেনের প্রয়োজনে হতে পারে, সেটা একটা বড় মিছিল অর্গানাইজ করার জন্য হতে পারে।
যে কোনো প্রয়োজন। হুম হুম
মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করাটা এই প্রজন্মের থেকেই শিখছে। এবং এই প্রজন্ম শুধুমাত্র যে ঘরের মধ্যে বসে আছে এমন নয়, এই প্রজন্ম কয়েকদিন আগেই প্রমাণ করে দিয়েছে যে কিভাবে রাস্তায় নেমে ছবিও আঁকা যায়, রাস্তায় নেমে গলাও তোলা যায়।
সহমত একদম।
একেবারে।
Situationship শব্দটাকে আমরা ব্যবহার করি আজকাল, যেটা মানে
এইটা একদম নতুন শব্দ, এইটা আমি জানতামই না, এইটা আমি সবাইকে জিজ্ঞেস তোকে জিজ্ঞেস।
এটা তুই, you are late to the party.
তুই Situationship জানিস
হ্যাঁ হ্যাঁ,
Situationship
না?
না না ও জানবে
অনেক দিন ধরে ঘুরছে।
এইটা আমি সত্যিই
না,
না রে না রে,
জানতাম না,
না না ও, আরে ও জানবে না তার কারণ আছে।
Situationship আমিও কিন্তু 5 বছর আগে এরকমই, মানে 5 বছর, 4-5 বছর হয়েছে আমি জানতে পেরেছি।
হ্যাঁ, 4-5 বছর, 4-5 বছর
আমি একদমই না, আমি বছর খানেক দেড়েক হয়েছে জেনেছি।
তুমি জানবে না, আমরা তোমায় ক্ষমা করছি, কারণ তুমি তো বাবু সম্প্রদায়। এনিওয়ে, তুমি তোমার অবজারভেশন বা Situationship নিয়ে তোমাদের কি মনে হয়েছে?
একদম একদম। আমি তোকেই জিজ্ঞেস করেছিলাম ওদের Situationship, কারণ এই যে
হতে পারে। হ্যাঁ,
ব্যাপারটা তো পুরনো,
শিপ করছে এটা বুঝতাম না,
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু খুব বড়।
Situationship জিনিসটা তো মানে পুরনো, নামটা
শিপ করছে বুঝতে।
একদম রাইট।
নতুন,
একদম একদম।
আমি ভাবতাম শিপিং হচ্ছে কিছু একটা জাহাজে করে আসছে বোধহয়।
মানে মানে এরকম কত লোক আছে যারা আমার থেকে বড়, তারা আমাকে বলেওছে, মানে আমাদের আগের জেনারেশন যারা, তারা কিন্তু আমাদেরকে বলেওছে যে তোদের বয়সে যদি আমি Situationship ব্যাপারটা কি জানতাম না,
হুম হুম
তাহলে
তাহলে যে কত ভালো ভালো ডিসিশনস নিতে পারতাম। তো Situationship যেটা লহমা বললো, আগেও এক্সিস্ট করতো, এখন শুধু আমরা একটা টার্ম দিয়েছি।
কয়েনেজ হয়েছে, এটা কয়েনেজ, নতুন কয়েনেজ পেয়েছি। আমি অনেকগুলো প্রশ্ন করছি তোমাদের, তোমাদের কি মনে হয় যে GenZ ক্যাটাগরি জেড যখন আলোচনা করছি, কিছু ব্রেড ক্রাম্ব শব্দটা যদি আমরা ব্যবহার করতে চাই, তোমরা কি কোনোভাবে এটাকে ইউজ করতে চাই?
এটা কি আমি জানি না।
মানে কাউকে আশা দেওয়া
ব্রেড ক্রাম নয়, বাট
বলতো কি, হ্যাঁ কি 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 করা, আশা দেওয়া,
একটু একটু করে। আর এটা আমি গেস করছি, মানে আমি তোকে একটু ব্রেড ক্রামস দিয়ে দিলাম।
আচ্ছা, আমি এক সেকেন্ড জানতে চাই, ব্রেড ক্রামস না ক্রামস?
ও আচ্ছা,
রিলেশনশিপের ক্ষেত্রে একটা ব্যাপার হয় যে বলছি কিন্তু বলছি না, মানে যাচ্ছি ডেটে যাচ্ছি, কথা বলছি, চ্যাট হচ্ছে, স্ট্যাটাস চেক করা হচ্ছে, ইত্যাদি হচ্ছে, কিন্তু তার পরের ধাপটা
হ্যাঁ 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 হ্যাঁ
স্টোরি দেখা হয়, ইনস্টাগ্রাম স্টোরি,
যাচ্ছি না।
স্টক,
হ্যাঁ, ফেক
টকিং,
ফেক অ্যাকাউন্ট, ফিনস্টা থেকে,
অ্যাকাউন্টের মধ্যে দিয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ
ফিনস্টা, ফেক
ফিনস্টা।
হ্যাঁ, এটাই বলতেই যাচ্ছিলাম, তোমাদের রিল দেখেছি, ফেক ইনস্টা অ্যাকাউন্ট করলে কিন্তু টের পাওয়া যায়।
ইনস্টা।
সো
কি করে টের পাওয়া যায়?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এটা না, এটা অনুষার ডায়লগ ছিল আমাদের সিনেমায়,
এটা গোয়েন্দা জুনিয়র।
ছিল তো এই যে fake Insta account
গোয়েন্দা জুনিয়র ডায়লগ ছিল।
You're not the only detective around here.
থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
ফেক ইনস্টা অ্যাকাউন্ট ইত্যাদি যাই হোক, এই যে ব্যাপারটা, এটা তোমাদের মধ্যে প্রচন্ড তোমরা দেখতে পাও, how do you deal with it?
এটা দেখো, আমার তো মনে হয় যে এইটার একটা খুব সুন্দর লাইন আমাদের আগে, মানে অনেক আগে থেকেই চলছে কিন্তু, মানে খাচ্ছি কিন্তু গিলছি কই, পাখার রাজ্যে চুল শুকোই, সেটাও আছে। আর তারপরে হচ্ছে আরেকটা ভীষণ সুন্দর, ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না,
ধরতে পারছি না।
ধরতে পারছি না,
হ্যাঁ এইটা আছেই। এইটা এবার তুমি এটাকে ইনস্টা দিয়ে নিয়ে যাও, বা শিলু কাকু যেভাবে বলেছে সেইভাবে বলো, বা চন্দ্রবিন্দু যেভাবে বলেছে সেইভাবে বলো, এটা কিন্তু বিষয়টা একই।
না না হলে তারপরে আরো পুরোনো গেলে ধাঁধার থেকেও জটিল তুমি।
জটিল তুমি,
হ্যাঁ একদম
তার মানে কিন্তু GenZ এখন যা যা ব্যবহার করছে তা কিন্তু বহু যুগ আগে লেখা হয়ে গেছে, খানিকটা বাবু যুগেই নাকি?
একদম একদম।
একদম, খানিকটা বাবু যুগে এবং খানিকটা পোস্ট বাবু যুগেও। মানে ও যেটা বলছে যে যদি বলো হ্যাঁ বিসিএসে বসে যাব আমি, যদি বলো না আওড়াবো জয় গোস্বামী, মানে যেটা বলবে সেই রকম আমি অ্যাডজাস্ট করে নেবো, কোনো অসুবিধে নেই।
আমি একটু GenZ থেকে পুজোর দিকে বা পুজোর জেনজিতে আসি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
অফকোর্স।
অ্যাবসলিউটলি।
জেনজির পুজোর প্রেম বা পুজোর ঘোরাঘুরি বাবা মাদের সময় যা ছিল তার থেকে কতটা আলাদা?
আসলে এটা নিয়ে একটা কথা বলার আছে। এটাতে কিন্তু জেনজিদের কোনো দোষ নেই।
বেশ,
এখন এত ভিড় বেড়ে গেছে না রাস্তায়, মানে আমি তো GenZ
হুম,
ভিড় বেশি মানে তো অপশনও বেশি।
না, এবার কি বলতো, মানে আমি যখন ছোট ছিলাম বিকেলবেলা পার্কে যেতাম আমাদের পাড়ার পুজো দেখতে, তো একটা মানে বেরোনো যেত, বাড়ির থেকে বেরোনো যেত। আজকাল এত ভিড় বেড়ে গেছে, ওই বেরোবো, বেরিয়ে ঠাকুর দেখবো, ওইটা অ্যাটলিস্ট আমার লাইফে একটু কমে গেছে, আমার জীবনে একটু কমে গেছে। এখন it's mostly দেখা হবে, পার্টি করব, আড্ডা মারবো, বিকেলবেলা একটু যাব,
আড্ডা হবে,
তার মানে সারা রাত জেগে যে ঠাকুর দেখা, যেটা বাবা কাকা ইত্যাদি মুখ থেকে শোনা, সেইটা
ঠাকুর দেখবো।
না আমার
বোধ হয়।
না,
সবই আছে,
আমারও আছে।
আমারও আছে।
হ্যাঁ
আমার একদম আছে এখনো, আমার সবটাই আছে। আমি একদম ওইভাবে ভাগ করে নিয়ে আজকে ষষ্ঠীর দিন ওখানে, সপ্তমীর দিন এখানে ঠাকুর দেখা, আর আমার ওই রকম ওই ভিড়ে ঠাকুর দেখবো লাইন দিয়ে দাঁড়িয়ে, এইটা আমার ভীষণ ভাল লাগে আর কি।
আমি অতটা সহমত হতে পারলাম না।
তাহলে আমি একটু ল্যাদখোর,
হতে পারে।
পুজোর সময় বেরোনোটা মানে প্রচন্ড মানে মানে পরিশ্রম হয়, because প্রচন্ড ঘাম হয়, মানে ভালো করে তুমি সেজে গুজে যে বেরোবে,
এটা ঠিক,
হ্যাঁ, এটা একটা চাপ।
এত ঘামের মধ্যে মানে মানে প্রচন্ড গরম, মানে পুজোর সময়
এই কারণেই আমার ল্যাদটা।
পুজোর সাজটাও তো আলাদা হয় না?
এইখানে আমার নিজের একটা লাইন রয়েছে, এটা আমি প্রায় ব্যবহার করি, যে তোমার ঘাম আমার গায়ে, আমার ঘাম তোমার গায়ে, চলো হাঁটি পায়ে পায়ে। এটা সবাই বোধহয় পারে না, কিন্তু যাদের এনার্জি আছে, যেরকম ঋতব্রত বললো, যাদের সেই এন্থুটা আছে, এটা
ও পারবে,
মানে
মারাত্মক।
হ্যাঁ,
আমি যেরকম কোনোদিন যদি না বেরোই পুজোতে, সেটা মানে আমি যেরকম মানে পুরো মানে সারা জীবনে আমি কোনোদিন পুজো কলকাতার বাইরে কাটাইনি। আমার জন্য পুজো প্রচণ্ড একটা প্রিয় মানে সময়।
হুম,
তো আমি একদম যদি না বেরোই, বা আমি যদি কোথাও ট্রায়াঙ্গুলার পার্ক বা যেখানে রাইডস থাকে আমার বাড়ির কাছে বলে ট্রায়াঙ্গুলার পার্ক বললাম, মানে আমি যদি সেটা না করি তাহলে আমার জন্য পুজোটা ইনকমপ্লিট হয়ে থাকে।
মানে মেলায় গিয়ে যেই নাগর, হ্যাঁ,
মেলায় গিয়ে আমাকে ওই নৌকো, তারপর
ওইটা আমিও করেছি।
আমারও ভাল লাগে।
কিন্তু আমি ঘুরতেও যাই পুজোর সময়, কারণ মানে সারা বছর তো প্রচুর কাজ থাকে, ছুটি নেওয়া যায় না। তো ওই পুজোর কটা দিন যখন ছুটি পাই তখন মনে হয় যাই একটুখানি ঘুরে আসি।
কলকাতার বাইরে যখন থেকেছি তখনও আমি পুজোর প্যান্ডেল খুঁজেছি, যেই শহরেই না ছিলাম ঠিক ওখানে গিয়ে একটা, কারণ আমরা বাঙালিরা তো পৃথিবী জুড়ে আছি, সো সব জায়গায় একটা পুজোর একটা ফাংশন হয়, সো সেটা প্রত্যেক বছর ওটা একটা মাস্ট, সেটা না হলে ঠিক
ঠিক। হুম হুম।
হ্যাঁ জমে না ব্যাপারটা।
লাগে না, জমে না ব্যাপারটা।
আচ্ছা, আমাদের নাম দেওয়া হয়েছে জেনারেশন জেড, তোমরা কি মনে করো জেড তো একদম লাস্টে, মনে হয় না যে আমরা যেন শেষে পড়ে আছি, অথচ আমরাই সব থেকে অ্যাডভান্সড, সব থেকে বেশি গ্যাজেট ফ্রেন্ডলি, গ্যাজেট ফ্রিক ইত্যাদি। GenZ নামটা কি আদৌ আমাদের জন্য কুল নাকি ভুল?
দেখো, শেষে যে আছে রিলে রেসের, তারই দায়িত্ব হচ্ছে ফিনিশ লাইন অবধি নিয়ে যাওয়া।
হুম
যারা শুরু থেকে আনতে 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 আসছে, তাদেরকে শেষ জন যে পার্টিসিপেন্ট তার হাতেই ব্যাটনটা দিয়ে সে এগিয়ে দিয়ে চলে, মানে লাস্ট ফিনিশ লাইনটা সে
বাহ,
হুম
ক্রস করবে আর কি। তো আমার মনে হয় যে সেই ফিনিশ লাইনটা অবধি যে দৌড়টা আমাদের, সেই ব্যাটনটা হয়তো আমরা নিয়ে নিয়েছি এবং সেই মশালটা নিয়ে একদম ফিনিশ লাইনের অবধি যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা এই প্রজন্ম শুরু করে দিয়েছে।
এবং আমাদের পরে কিন্তু অ্যালফা জেনারেশনও এসে গেছে এখন,
হ্যাঁ, এবার মানে
জেন আলফা
ফলে
ইংলিশ লেটার থেকে আমরা গ্রিক লেটারে পৌঁছেছি, আর কিছুই
কারেক্ট না, কিন্তু আমার মনে হয় যে মানে আমরা তো আরও ইভলভ করব, মানুষ তো মানে এভলিউশন তো কখনো বন্ধ হয় না, তো ফলে আমি বলতে পারবো না যে আমাদেরটা একদম লাস্ট, তাই না?
হুম রাইট। হুম কারণ এর আগে 300-400 বছরে কোনো
আমাদের পরেও তো আরেকটা জেনারেশন আসবে,
কনস্ট্যান্ট।
জেনারেশন নাম্বার দেওয়া হয়নি কখনো।
হ্যাঁ, মানে সবই তো সময় অলসো, মানে তোমাকে দেখতে হবে যে
জেন ওয়াই, জেন এক্স।
দেখো, আমি বলতে পারি জেনারেশন আমরা বলতে পারি জেনারেশন আমি,
আমি
Brand promotion,
এবার generation Z,
ঠিক আছে,
self promotion,
generation Z X Y আমরা জানি না, মানে জেনারেশন আমি
হালকা, এটারও একটা শব্দ আছে জানো, GenZ রা ইউজ করে, এটাকে বলে ফ্লেক্স।
এটা ফ্লেক্স,
হালকা করে আমরা ফ্লেক্স করি।
একদম।
ভীষণভাবে
flex করছি,
হ্যাঁ, ইয়েস,
ফ্লেক্স করলো Rwitobroto.
ফ্লেক্সিং আর কি হালকা করে। আমাদের GenZ ক্যাটাগরি, এই যে মানে ক্যাটাগরি জেড যে আড্ডা মোটামুটি আমরা শেষ করছি, তবে বুঝতেই পারছেন যে আড্ডা এখানে শেষ হয় না, কারণ কমেন্ট বক্সে আপনারা যতক্ষণ না আমাদের সঙ্গে এইভাবে একদম ভাইব ম্যাচ করাচ্ছেন, vibe rather is the word,
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক।
vibe না ম্যাচ করাচ্ছেন, ততক্ষণ বুঝতেই পারছেন যে আমাদের ক্যাটাগরি জেড এর আড্ডা কোনোদিনও শেষ হওয়ার নয়। পুজো চলুক, আড্ডা চলুক, সঙ্গে থাকবেন।